আমার এইসব খুলে যাচ্ছে।
হাঁসটা দেখা একটু এদিক তাকা। এই দেখুন, না খেয়ে না খেয়ে কেমন শুরু হয়ে গেছে, কি বড় আর মোটা ছিল, পাঁচ চার পাঁচ কেজি ওয়েট ছিল এর। না খেয়ে না খেয়ে শুরু হয়ে যাচ্ছে, তাই জবাই করে দিচ্ছি আজকে। আমি চাইছি না আর রাখতে, মানে না খেয়ে না দিয়ে শুধু ঘুরে ঘুরে বেড়াই। বাবু একটু ডানাটা দেখা, ডানাটা এই দেখুন, ডানা দেখুন, এর ডানা, বাবা এই তো দুজনে মিলে না ধরলে জবাই করা যাবে না। তো দেখুন আমাদের হাঁস জবাই হয়ে গেছে, ছাড়ানো শুরু হয়ে গেছে। এই দেখুন আমাদের উড়ি বাবা, উনি আজকে হাঁস ছাড়াচ্ছে সারাদিন ধরে টুক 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 ওই টুক টুক। তো হাঁসগুলো ছাড়িয়ে নিয়ে আমরা কেটে কুটে নিই, মানে পরিষ্কার হচ্ছে। এই গায়ে সব লোম এবারে তোলা হচ্ছে। অনেক অনেক বড় ছিল হাঁসটা, অনেক ভারী। কিছুদিন ধর খাওয়া দাওয়া ভালো করছে না বলে একটু লুজ হয়ে গেছে, দেখতে পাচ্ছেন নরম, মানে মাংস একটু কমে গেছে, তাও অনেক এখনও অনেক ভারী। তো এটা আমরা ছাড়িয়ে নিই। তো দেখুন হাঁস এখন পোড়ানো হচ্ছে, গায়ে লোম, আগুন ধরিয়ে বাইরে উনানে কিছু গ্যাসে দিলে ধপ করে গ্যাস নিভে যাচ্ছে। তো উনুন ধরিয়ে এখন এই হাঁস, এত বড় হাঁস ভারী, চাগিয়েও রাখতে পারছি না, চাগিয়ে রাখবো কি করে বুঝতে পারছি না। তো চাগিয়ে নিয়ে পুরো এর হলুদ হদ্দম হলুদ দিয়ে ডলবো, তারপর বাবারে বাবা। তো দেখুন, তো দেখতে পাচ্ছেন পুরো গাটা পুড়িয়ে নিয়েছি। এবারে আমি ভালো করে এবার পরিষ্কার করে নেব, নিয়ে তারপরে অনেক হলুদ দিয়ে এটা পরিষ্কার করব। তো দেখি এবারে দেখতে পাচ্ছেন উঠে যাচ্ছে ডললে। তো দেখুন পুড়িয়ে ফেলেছি হাঁসটা, মানে গায়ে লোম। এবারে আমি ভালো করে হলুদ দিয়ে ডলবো।
দাও, ওই একটু পানি দাও, একটু পানি দাও।
তো দেখতে পাচ্ছেন আমি হাঁসটা অনেকটা পরিষ্কার টরিষ্কার করে নিয়েছি, পুরো মাংসটা মানে গায়ের চামড়াটা আর একটু ভালো করে পরিষ্কার করে নেব, চামড়াটা কেটে। তবু ভালো করে হলুদ দিয়ে ধুয়ে টুয়ে পুরো একদম দেখতে পাচ্ছেন পুরো প্লেন হয়ে গেছে। আর এগুলো পুড়ে গেছে, আমার হাত পায়ের অবস্থা খারাপ হয়ে গেছে, এগুলো একটু পুড়ে পুড়ে গেছে। আমি যে আগুনে ধরিয়েছিলাম, নাহলে হাঁসটা পুরো পরিষ্কার হয়ে গেছে। আর এটা আমি এর উপরে কেটে নেব। তো দেখতে পাচ্ছেন মাংসটা আমি পাগুলো কেটে নিয়েছি, আমি ভিডিও করতে পারছি না, এত মোটা এ স্কিন যে আমি কাটতে পারছি না। এই দেখুন, তো দেখুন এই যে একটা একটা পিস পুরো মাংসর মতো দেখতে পাচ্ছেন, মানে রেড মিটের মতো দেখতে হাঁসের মাংসটা। দেখুন পুরো রেড মিট, দেখে বুঝতে পারছেন এটা হাঁসের মাংস, মানে এত বড় আর এত মানে এ হাঁসটা যে পুরো রেড মিটের মতো মাংস, মাংস পুরো একদম রেড মিটের মতো একদম। আর এর চামড়াটা কত মোটা দেখুন, একদম এই মোটা চামড়া। আমার হাত পায়ের অবস্থা, আমার এখনো ভিডিও এডিট করা হয়নি, এখন এই মাংস সব কাটবো। সরি আমি পুরো ভিডিওটা আপনাদের দেখাতে পারছি না, আমি এক হাতে কাটছি, কেউ নেই ক্যামেরা ধরার জন্য। তো দেখুন আমি এই মশা, এত মশার মধ্যে এই একা একা কাটছি, মাংসগুলো দেখতে পাচ্ছেন কেমন মাংস। এই দেখুন খানিকটা কেটে ফেলেছি, কিন্তু দেখতে পাচ্ছেন মশা, এই দেখুন সারা গা হাত পায়ে মশা কামড়ে একদম বারোটা বাজিয়ে দিচ্ছে। ধোঁয়া দিয়ে রেখেছি, তাও মশা যায় না। গলাটা একটু দেখুন কি মোটা, এই দেখুন। তো দেখতে পাচ্ছেন অনেকটাই কেটে ফেলেছি, আর এইটুকু বাকি আছে, এগুলো কেটে নিই। একটা জিনিস দেখেন, এই যে এটাকে কি বলে আমি জানি না, মুরগি হোক হাঁসের পেছনে তেল বলে এটাকে, তেল ভাবে থাকে। এটা কি বড় দেখুন একটু। তো দেখুন বন্ধুরা কতটা মাংস হয়েছে, তিন থেকে চার কেজি মাংস হয়েছে। নাহলে আরও হালকা হয়ে গেছে তাই এই মাংস দেখুন। আর যদি মোটা থাকতো তাহলে বিসমিল্লাটা দেখেছেন কত বড়, এই দেখুন কত বড়, আর এটা দেখুন কত বড়। অনেকটা চামড়া হয়েছে, অনেকটা মাংস হয়েছে। তা আমি এখন এই পুকুরে এসেছি, ধুয়ে টুয়ে পরিষ্কার করে নেব। তো দেখুন বন্ধুরা মাংসটা আমি ধুয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন এক বড় একটা মানে চুপড়ির এক চুপড়ি মাংস হয়েছে। হাঁসটা আরও আমি যদি মানে অনেকদিন আগে জবাই করতাম তাহলে আরও অনেক মাংস হতো। তো ধুয়ে ফ্রেশ করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি একটা কড়া, আমি দিয়ে দেব এক কাপ তেল, চায়ের কাপের এক কাপ তেল দিয়ে দেবো, কেননা হাঁসের স্কিনটা প্রচুর তেল অনেক বার হবে, সেই জন্য আমি এক কাপ তেল দিয়ে দেবো। দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। এখানে দিয়ে দেবো আমি খানিকটা এলাচ, দারুচিনি আর লবঙ্গ। এবারে আমি এখানে দিয়ে দেবো তিন চামচ জিরে আর দু চামচ গোলমরিচের গুঁড়ো। গরম তেলের উপরে দেবো, আমি আলাদা স্টাইলে রান্না করছি, আপনারা দেখে নিন এইভাবে রান্না করবেন কত টেস্টি লাগবে। আর এখানে দেবো আমি এক চামচ বড় চামচের গুঁড়ো লঙ্কা। তারপরে দিয়ে দেবো আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বড় চামচের এক চামচ। তারপরে দিয়ে দেবো আমি এখানে গরম মশলার গুঁড়ো এক চামচ। দিয়ে দেবো আমি পরিমাণ মতো হলুদ। এবারে আমি ভালো করে এটা নেড়ে দেবো। এখানে আমি এই টিফিনের এই এই ডাব্বায় প্রায় সাত আটটা মতো বড় বড় পেঁয়াজ আমি এটা বেটে নিয়েছি, বেটে এর মধ্যে ঢেলে দেবো। দেখতে পাচ্ছেন সাত আটটা পেঁয়াজ নিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে দিয়ে ভালো করে নেড়ে নেবো, এটা ভুনে নেব। তো এইভাবে আপনারা চিকেন মানে যে কোনো চিকেন হোক, মাটন হোক, বিফ হোক, আর যে কোনো মাংস হোক, আপনারা এইভাবে রান্না করবেন, দেখবেন একবার খেয়ে। পেঁয়াজটা ভালো করে আমি ভেজে নেব। আর এখানে মাংস অনেক, এই জন্য আমি পেঁয়াজটা অনেকটাই দিয়েছি, দেখতে পাচ্ছেন। এবারে দিয়ে দেব লবণ, স্বাদ মতো লবণ দিয়ে দেব। তো দেখুন পেঁয়াজটা আমি দশ মিনিট ধরে ভালো করে কষিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন পুরো কালো ভোনা ভোনা মতো হয়ে গেছে। এবারে মাংসটা আমি ঢেলে দেবো এর মধ্যে। পেঁয়াজটা ভোনার পরেই মাংসটা ঢেলে দেবো। মাংস ঢেলে দিয়েছি এর মধ্যে, দিয়ে ভালো করে নেড়ে নেব মাংসটা মশলার সঙ্গে, মানে পেঁয়াজের সঙ্গে ভালো করে মিক্স করে নেব। তো দেখতে পাচ্ছেন ভালো করে কষিয়ে নিয়েছি পুরো মশলার সঙ্গে। এবারে মাংসের পানিটা যাতে করে মরে যায় সেই জন্য আমি একটা ঢাকনা দিয়ে রেখে দেবো। তো দেখুন এবারে ভালো করে আর একবার কষিয়ে নিই, মানে চাপা দিয়ে রেখেছিলাম, পানিটা পুরো বার হয়ে যাবে। যত যখন বার হয়ে যাবে পুরো পানি, তারপরে আমি ভালো করে মানে ঢাকনা তুলে ভালো করে কষাবো।
যদি কেউ খেতে চান আমাদের বাড়িতে চলে আসবেন। মাংস আর ফ্রায়েড রাইস। তো আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো দুই তিন মিনিট নেড়ে দিয়ে আমি, আর যে মাংসের একটা কাঁচা ভাবের গন্ধ থাকে সেটা যেন চলে যায়। তো এবারে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো এখানে আমি আদা রসুনের পেস্ট বানিয়ে রেখেছি, এবারে দিয়ে দেবো, কেন হাঁসের মাংস একটু আদা রসুন বেশি যাবে। তো এখানে আমি চার বড় বড় চার চামচের আদা রসুন দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে আমি নেড়ে দেব, পুরো ভালো করে মিক্স করে নেব। মাংসটা আগে না কষিয়ে নিলে, আদা রসুনটা আগে দিয়ে দিলে মাংসের গন্ধটা হালকা থেকে যাওয়ার সম্ভাবনা থাকে। তো ভালো করে মশলা দিয়ে একবার নেড়ে দিয়েছি। নেড়ে দেওয়ার পরে আমি আবার ঢাকনা দিয়ে ঢেকে দেবো। যেহেতু হাঁসের মাংস, এই যে অল্প অল্প পানি আছে ভিতরে, সেটা যেন একদম মরে যায় আর মাংসটা গলিয়ে দেয়। মাংসটা আমি কষাচ্ছি এবং কড়াই পুরো এক কড়াই, এই জন্য মানে আপনার কি বলবো নাড়াচাড়া যাচ্ছে না এক হাত দিয়ে। আর আমার কি বলুন তো, ছোটোবেলা থেকে আমাদের বাড়িতে খাওয়া দাওয়ায় প্রচুর, আমরা প্রচুর খাওয়া দাওয়া করতাম। মানে আমরা এত এত রান্না করতাম, যদি দশজনের বিরিয়ানির একটা আইটেম হতো তো আমরা তিরিশ জনের বিরিয়ানি আইটেম করতাম। মানে আমরা কখনোই একা খাইনি এবং সবাইকে দিয়ে খেয়েছি, এবং আমরা ভরপুর, আমাদের বেশি বেশি দেখা অভ্যাস। তো এগুলো আমি কোনো রকমভাবে কন্ট্রোল করতে পারি না আজও, যে আমি যখনই কিছু রান্না করতে যাই ওই অল্প একটু একটু রান্না আমি পারি না, সত্যি কথা আমার দ্বারাই হয় না। আমি যখনই করি বেশি বেশি করি, হয়তো অনেক সময় ফেলে দিতে হয়, ওটা খুব খারাপ জিনিস হয়। না হলে মাছ মাংসগুলো আমি একটু বেশি করে, আমি সব কিছু বেশি করে করি। আমাদের বাড়িতে এই যে ফ্রিজে রেখে খাওয়া অভ্যাসটা আমাদের খুব কম। আমি যা আনে সব একেবারেই রান্না করে নিই, হয়তো দুবার খেয়ে নিলাম, তিনবার খেলাম, কিন্তু আমরা সব খেয়ে নিই। ভাত অল্প করে হলে মাছ মাংস বেশি করে খেয়ে নিই। তো দেখতে পাচ্ছেন আমি আবার ভালো করে একবার করে ঢাকনা তুলে পাঁচ সাত মিনিট পরে পরে একবার করে একটু নেড়ে দিচ্ছি। কিন্তু কত সুন্দর কালার হয়েছে দেখুন, আর কত কালো হয়ে কালো মতো হয়ে গেছে। সেম আমি যে প্রসেসে রান্না করলাম, যে যেভাবে রান্না করলাম আপনারা একদম সেম সেভাবেই রান্নাটা করবেন, দেখবেন কত ভালো লাগে। আমি রাত্রে রান্না করছি, নাহলে ভালো বোঝা যেত। মাংসটা পুরো কষিয়ে কষিয়ে কালো করে ফেলেছি, আর আমি একটা ঘন্টা ধরে কষিয়েছি মাংসটা, আমি আর কষাবো না। এবারে হাঁসের মাংস, হাঁসের মাংস প্রচুর শক্ত হয়, আর আমাদের অনেক দিনের বড় হাঁস, এই জন্য আমি প্রেশার কুকারে দিয়ে সিটি মেরে নেব। আমার টাইম নেই, এই জন্য আমি প্রেশার কুকারে সিটি মেরে নেবো। আমাদের ডাক্তার দাদাদের বাড়িতে পাঠাতে হবে, টাইম হয়ে গেছে। আর আপনার যদি পারেন তাহলে এবার ঝোল দিয়ে অনেক সময় রেখে দিতে পারেন। তো আমি আপনাদের পরেরটা দেখাবো। তো দেখুন এখানে হাফ মাংস আমি প্রেশার কুকারে দিয়ে দিয়েছি, এখনও হাফ আছে। আমি ছোটো প্রেশার কুকারে দুবার দুবার করে দিয়ে সিটি মেরে নেবো। আর এখানে আমি এক মগ পানি দিয়ে দেবো, কেন হাঁসের মাংস প্রচুর শক্ত আর বড় হাঁস, তো এক মগ পানি দিয়ে দিলাম। দিয়ে আমি এটা ঢাকনা দিয়ে সিটি মেরে নেব। আর দেখুন এখানে এখনও অনেকটাই মাংস আছে, কেননা ডাক্তার দাদাদের দেবো, দেরি হয়ে যাচ্ছে, এই জন্য তাড়াতাড়ি আমি সিটিটা মেরে নিচ্ছি। একবার সিটি মেরে নেবো, তারপরে এগুলো সিটি মেরে নেবো। তো দেখুন প্রেশার কুকারে আমি সিটিটা মারতে দিয়েছি। আর এদিকে আমি চারটে টমেটো নিয়ে নিয়েছি, খানিকটা ধনে পাতা দিয়েছি, এগুলো কুচি করে নেব।
তো দেখুন আমি প্রেশার কুকারে সিটি মেরে নিয়েছি, দশটা দশটা করে সিটি মেরেছি, তাও মাংস ভালো গলিনি, মানে এত শক্ত, আর অনেক বড় হাঁস তো অনেক শক্ত। তারপরে একটু একটু ঝোল দেখতে পাচ্ছেন, ঝোল ঝোল আছে। এখানটায় আমি টমেটো আর ধনে পাতাটা কুচিয়ে নিয়েছি। এবারে আমি দিয়ে দেব মাংসর উপরে। এর ফ্লেভার দেওয়ার পরে ফ্লেভারটা আরও সুন্দর আসবে, খেতে খুব টেস্ট হবে। আর আপনাদের যদি কারোর খেতে ইচ্ছে করে আমাদের বাড়িতে চলে আসবেন, ইনশাল্লাহ সবাই মিলে খাবো। আমার সবার সাথে খেতেই বেশি ভালো লাগে একার থেকে। আমি সব যেখানেই যাই সবার বলি আমাদের বাড়ি যেতে, আমাদের বাড়ি আসবে, আমাদের বাড়ি আসবে। যার যারা আমার ভিডিও দেখছে চেনাশোনা তারা সবাই জানে যে আমি সবাইকে এই কথা বলি। আমি খাওয়াতেও ভালোবাসি, খেতে ভালোবাসি, কিন্তু এই মোটা হওয়ার ভয়তে কম খাই, কিন্তু খাওয়াতে খুব ভালোবাসি। দেখুন আমি ভালো করে নেড়ে দিয়েছি, নেড়ে দিয়ে এবারে ঢাকনা দিয়ে পুরো চাপা দিয়ে রেখে দেবো, সুন্দর করে গলে যাবে টমেটো আর ধনে পাতাটা, আর ঢাকনা মানে একটু ঝোল ঝোল আছে সেটাও মরে যাবে আর খুব সুন্দর হবে। কেমন রান্না হয়ে গেছে, পুরো সুন্দর কষা কষা, তেলোটা তেলোটা মাংস দেখে বুঝতে পারছেন। দেখুন মাংস কত সুন্দর হয়েছে, যেমন ভিতরে ঘন তেমন তেলোটা। তো এই এইভাবে আপনারা রান্নাটা করবেন, করে খেয়ে দেখবেন। তো ডাক্তার দাদাদের দিয়ে দিয়েছি, দেওয়ার পরে আমি আবার ভিডিওটা করছি, তাড়াতাড়ি করে ভিডিওটা আপনাদের বলা হয়নি। তো দেখতে পাচ্ছেন হাঁসের মাংসটা। আর আপনারা অবশ্যই হাঁসের মাংস যখন রান্না করবেন, যদি কাঠের উনুন থাকে কাঠের উনুনে দেবেন, না হলে মানে কি বলবো প্রেশার কুকারে দেবেন, কেননা প্রচুর সময় লাগে যদি বড় হাঁস হয় আর অনেক পুরানো হাঁস হয় তো। আর আমার এই ধরনের ভিডিওগুলো দেখার জন্য পাশে থাকবেন। আর আমি সবার নেমন্তন্ন দিলাম আমাদের বাড়ি আসার জন্য। যারা যারা কমেন্টে জানাবেন আমাদের বাড়ি আসতে চান, আমি অ্যাড্রেস দিয়ে দেবো। আর ভালো থাকবেন, সুস্থ থাকবেন।